গরুর মাংস যেইভাবে খুশি সেইভাবেই রান্না করা যায়, যেভাবেই রান্না করা হয় সেভাবেই কিন্তু ভালো লাগে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি গরুর মাংস রান্না করছি। তো পেঁয়াজগুলোকে আমি বেরেস্তার মতো করে নেব। তারপর এখানে আমি গোলমরিচ, দারুচিনি আর এলাচ দিয়ে দিব। আর কিছুটা বেরেস্তা উঠিয়ে রেখেছি। আর এখন এগুলো দেওয়ার পর আমি হচ্ছে যে আদা আর রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। আর আমি অনেক আগে থেকেই মশলাগুলো ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে দেওয়ার ফলে কিন্তু খুব ভালো হয়। এখানে আমি যে যে মশলাগুলো দিয়েছি সেগুলো বলছি। আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, বাকি মশলাগুলো পরে দিব। আর এখন আমি কলিজা দিব যেহেতু, তাই কলিজাগুলোকে আগে থেকে ভাপ দিয়ে পানি ফেলে দিয়েছি। আর এখন মাংসগুলো দিয়ে দিব। আমি এখানে মিক্সভাবে রান্না করছি, মাংসের সাথে হাড্ডি আছে আর হচ্ছে যে কলিজা দিয়ে দিয়েছি আর মাংস আছে। তো এগুলো দিয়ে আমি অনেকক্ষণ কষিয়ে নেব। হালকা একটু সামান্য পরিমাণে চামচটা ধুয়ে পানি দিয়ে দিব। তারপর লো হিটে আমি 5 থেকে 6 মিনিটের মতো কষিয়ে নেব। এই তো এখনও কিন্তু কষানো হয়নি। আমি একটা আস্ত রসুন দিয়ে দিয়েছি। আপনাদের যদি রসুন খেতে ইচ্ছে না করে তাহলে রসুন দিবেন না, তবে রসুন দিলে খুবই ভালো লাগে।
আর এখন কষানো শেষ হয়ে গিয়েছে। আমি এখন চুলায় গরম পানি ফুটিয়ে নিয়েছি, গরম পানি দিব। আর হচ্ছে এখানে যে মশলাটা পরে দিব বলছিলাম, জয়ত্রী, জয়ফল, গোলমরিচ আর এলাচ, দারচিনি, এগুলোকে আমি একসাথে ব্লেন্ড করে নিয়েছিলাম। এই মশলাটা দিয়ে দিয়েছি। এখন গরম পানিটাও দিয়ে দিয়েছি। আরও 6 থেকে 7 মিনিটের মতো আমি জাল করে নেব। তেজপাতাও দিয়ে দিয়েছি। এখনও জাল করার পর হয়ে যাবে ইনশাল্লাহ আমার সুন্দর রেসিপি গরুর মাংস ভুনা। এখন প্রায় হয়ে এসেছে। তো আমি এখন পেঁয়াজ বেরেস্তা রেখেছিলাম কিছু, সেটা দিয়ে দিয়েছি। এই তো হয়ে গিয়েছে। আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি কেমন হলো আমার এই গরুর মাংসের ভুনার রেসিপিটি। আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর সব সময় আমার পেজটির পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।